বলে সে কোনোদিন দুঃখ থেকে বের হতে পারবে না। গোবিন্দ যা করেন ভালোর জন্য করেন গো। গোবিন্দের লীলার পশ্চাতে কি কারণ যে লুকায়িত তিনি জানেন না। এটা দৃষ্টান্ত দিয়ে শ্রীবাসের প্রসঙ্গে আসছি। মন্ত্রী রাজাকে যিনি মন্ত্রণা দান করেন, মন্ত্রী মহারাজকে বলছেন, মহারাজ ভগবান যা করেন ভালোর জন্য করেন। কেন বললেন কথাটা? তলোয়ারটা তুলতে গিয়ে মহারাজের অঙ্গুলি কর্তন হয়ে গেল, অর্ধেক অঙ্গুলিটা কেটে পড়ে গেল ভূমিতে। মন্ত্রী বলছেন ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন। মহারাজ বলছেন বেটা হতচ্ছাড়া, আমার আঙ্গুল কেটে গেল, তুই বলছিস ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন, তোকে বরদান দেব। মন্ত্রী বলছেন মহারাজ বরদান দেবেন, আপনার ইচ্ছে পূরণ হোক, আমাকে এক সপ্তাহ সময় দিন মহারাজ। কেন রে? আপনাকে নিয়ে একটু মৃগয়ায় যাব, হরিণ শিকারে, তারপর ওই জায়গা থেকে এসে আপনি আমায় বরদান দেবেন। মন্ত্রীকে নিয়ে মহারাজ মৃগয়ায় গেলেন। এবার একটা পুরাতন কুয়া, জল নেই, খুবই গভীর। ওই কুয়ার পাশে গিয়ে মহারাজার মন্ত্রী দাঁড়ালেন মৃগয়ায় গিয়ে। হঠাৎ করে মহারাজ মন্ত্রীকে ধাক্কা দিয়ে পুরাতন কুয়ায় ফেলে দিলেন। এবার মন্ত্রী মহোদয় বললেন, মহারাজ এটা কি করলেন? মহারাজ বলছেন ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। মন্ত্রীকে না তুলে মহারাজ সেখান থেকে চলে যাচ্ছেন। তৎকালীন সময়ে কিছু তামসিক লোক তন্ত্রকে কেন্দ্র করে নরবলি দিয়ে প্রবৃত্তি মার্গে মা কালীর পূজা করত। মনে রাখবে, দুটো মার্গ, একটা প্রবৃত্তি, একটা নিবৃত্তি। প্রবৃত্তি মার্গে কিছু পাওয়া যায় এই জগৎ পর্যন্ত, পরিণামে বিষের মতো শাস্তি হবে, কষ্ট হবে। আর নিবৃত্তি মার্গ ত্যাগ, এটাই শান্তি। এবার নরবলি যারা দেয় ওরা রাজাকে ধরে বলছে, বা কি সুদর্শন রাজপুরুষকে পেলাম, আজকে মায়ের চরণে ওকে বলি দেব, ভালোই হলো। স্নান করিয়ে রাজাকে যখন সাষ্টাঙ্গে প্রণাম দিচ্ছে, আপনারা আবার ভাববেন না যে গতকাল তো প্রণামের কথা বলছিলেন, এটা কি ভুলে গেলেন? ভুলিনি, আমি প্রসঙ্গক্রমে আসবো। যখন সাষ্টাঙ্গে প্রণতি দিলেন, যখন খড়গ হাতে নিয়ে তার মুন্ডুটা ছেদন করা হবে, তখন সেবক বলছে, আরে ওকে তো বলি দেওয়া যাবে না, ও তো অপূর্ণ, ওর একটা আঙ্গুলের অর্ধেক অংশ নেই। গৌর প্রেমানন্দে, ওর আঙ্গুলের অর্ধেক অংশ নেই, ওকে বলি দেওয়া যাবে না।
এবার প্রধান পূজারী সেবক এসে দেখছে ঠিকই তো ও রাজা বটে, কিন্তু আঙ্গুলের অর্ধেক অংশ নেই। অপূর্ণকে তো কখনো উৎসর্গ করা যায় না। জানে তোর প্রাণ বেঁচে গেল, ছেড়ে দিল। মহারাজ দৌড়ে এসে মন্ত্রীকে বলছে, মন্ত্রী উঠে আসো, আমি তোমায় কুয়া থেকে উঠার ব্যবস্থা করে দিচ্ছি, একটা মই দিচ্ছি আমি, একটু অপেক্ষা করো আর তুমি আমায় ক্ষমা করে দাও। বলছে মহারাজ কেন? বলছে পরে বলবো, আগে ক্ষমা করে দাও, আমি মইয়ের ব্যবস্থা করছি। নিচে মই দিয়ে উপরে তোলা হলো, জড়িয়ে ধরে বলছে, মন্ত্রী তোমার কথাই সত্যি, ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন। আজকে যদি আমার অঙ্গুলির অর্ধেক অংশ না কাটতো আমার আজকে প্রাণ যেত। মন্ত্রী রাজাকে প্রণাম দিয়ে বলছেন, মহারাজ আপনি আমায় ধাক্কা দিয়ে কুয়াতে ফেলে দিয়েছেন, এটাও ভগবান যা করেন মঙ্গলের জন্য। আপনি তো অপূর্ণ, আপনার বলি হয়নি, আমি তো পূর্ণ। আমি যদি কুয়ায় না পড়তাম, আপনার সঙ্গে থাকতাম, তাহলে আমার নরবলি হতো। গৌর প্রেমানন্দে। কাকে উদ্ধারিবি প্রভু আছে তার মনে, প্রভুর মনের কথা প্রভু ছাড়া অন্য নাহি জানে। কোন উদ্দেশ্যে ভগবান কি কার্য করেন আমরা কেউ বলতে পারি না, আমরা তার হাতের পুতুল গো। আমরা ঘুড়ির নিয়ায় এই সংসার গগনে উড়িয়ে দিয়েছেন আমাদেরকে। আমরা উড়তে উড়তে ভুলে যাই যে কারো না কারো হাতে একটা সুতো আছে, তিনি যখন ইচ্ছে করবেন টান দেবেন, আমাদের গগন থেকে নেমে আসতে হবে। আমরা স্বাধীনতা পেয়ে এই সংসার গগনে উঠতে থাকি, কিন্তু ভগবান কর্ম ফলের পরিণতিতে একদিন সুতো ধরে টান দেন, এই সংসার গগন থেকে নেমে আসতে হয়। এই জন্য ভগবান তিনি যা করেন প্রত্যেকটার পশ্চাতে একটা না একটা কারণ রয়েছে, আর তার এই কারণটাকে অনুসন্ধান সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয়। আমরা তার হাতের পুতুল। মানুষ কর্মানুযায়ী সুখ পায় গো মা, সংসারে তো আর প্রকৃত সুখ নাই, অনিত্য সুখ। কর্মানুযায়ী মানুষ দুঃখ পায় গো, দুঃখ হারি জনার্দন, কর্মানুযায়ী দুঃখ দেন। সুখময় গোবিন্দ কর্মানুযায়ী সুখ আমাদেরকে প্রদান করেন। আমরা আপাত দৃষ্টিতে চিন্তা করি আমার সন্তান চলে গেল, আমার স্বামী চলে গেল, কিন্তু মনে রাখবে কেউই চলে যান নাই, কেবল পোশাকটা পরিবর্তন করেছেন তারা। রামকৃষ্ণ পরমহংসদেব যখন চলে গেলেন, মা সারদা শঙ্খ হাতের বালা যখন খুলতে গেলেন, রামকৃষ্ণ পরমহংসদেব আবার আবির্ভূত হয়ে বললেন, না না, তুমি শঙ্খ খুলবে না, হাতের বালা খুলবে না, আমি যাইনি, আমি তো কেবল পোশাক পরিবর্তন করেছি, এগর থেকে অগরে গিয়েছি।
সারদা জনমের তরে সদবা রইলেন। আমরা তো আর সারদা নই, কিংবা সারদার মতো আমরা নিজেকে অনুকরণও করতে পারবো না। কেবল এই জিনিসটা বোঝানো হয়েছে, মানুষ যায় না গো, কেবল পোশাকটা পরিবর্তন করে। আগে এই এই পোশাকে সে ছিল, এই চামড়ার আবরণ তার ছিল, কর্মানুযায়ী সে আরেকটা দেখে গিয়েছে, আরেকটা আবরণ পেয়েছে। কিন্তু মনে রাখবে, এটাও দুঃখ, বারবার আসার যাওয়া। এই জন্য ওই দুঃখ থেকে একেবারে নিবৃত্তির জন্যই ভজন করো, কৃষ্ণ ভজন। হয়তো আজকে সন্তান থাকলে তাকে বিয়ে করাতাম, নাতি নাতনি নিয়ে আনন্দ রসে থাকতাম, হয়তো ভাগবত সপ্তাহ দেওয়ার হৃদয়ে ইচ্ছেও জাগতো না। গৌর প্রেমানন্দে। আমার নিজের জীবনের একটা অভিজ্ঞতা বলি। চব্বিশ বছরের এক মাতাজি সম্পর্ক করে বিয়ে করেছিল, গাড়ি অ্যাক্সিডেন্টে তার স্বামীর মাথার খুলিটা পর্যন্ত উড়ে গেল, ছিটকে গিয়েছে, বিভৎস মৃত্যু। তারপর ভেবেছে আমার আর এই জীবনের মূল্য নেই। আমার এই পাঠ শুনে কিছুটা শান্তি পেল, তার সঙ্গে দেখা হলো, তাকে কাউন্সেলিং করলাম। স্বামী মারা যাওয়ার তিন মাসের মাঝেই সে প্রসাদ পুঁজি হয়ে গেল। এক বছরের মাঝে সে শুধু ধামে তীর্থে কিছুদিন ঘুরেছে। তারপর এক বছর পরে আমি বললাম, আপনার অভিমত কি? তিনি মৃদু মৃদু হেসে বললেন, যার জন্য আমি কাঁদছি আদৌ তিনি আমার স্বামী ছিলেনই না, যদি থাকতেন তিনি আমায় এত ভালোবাসতেন, আমাকে তো রেখে যেতেন না। আমার স্বামী একজনই, জগৎ স্বামী শ্রী গোবিন্দ। একমাত্র ভজন পারে মানুষের দুঃখকে দূরীভূত করে দিতে। কৃষ্ণ ভজন ব্যতীত দুঃখ দূর হয় না গো। ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন, কিন্তু এটা যদি বুঝতে না পারি, এই সুযোগটা প্রাপ্তির পর যদি গ্রহণ না করি, হয় না। আজকে সে ধামে ঘুরতে পারে, তীর্থে ঘুরতে পারে, সাধুসঙ্গ করতে পারে, ভক্তি যাজন করতে পারে। বয়স আর কত? তখন ছিল চব্বিশ, এখন সাতত্রিশ। সাতত্রিশ বয়স আর কি। কিন্তু সে বলে, আপনার মেশু যদি বেঁচে থাকতেন আমি সাধু সঙ্গও করতে পারতাম না, প্রসাদও গ্রহণ করতে পারতাম না, ধামেও যেতে পারতাম না, তীর্থেও যেতে পারতাম না। এগুলো তিনি পছন্দ করতেন না। আজ মনে হয় এই জীবনের উদ্দেশ্য কি, যে কারণে ভগবান আমায় পাঠালেন, এটা হয়তো করতে পারতাম না তিনি থাকতে। কাজেই ভগবান হয়তো আপনার করে আমায় নিতে চান, এই জন্য সর্বপ্রথম তিনি আমার স্বামীকে কেড়ে নিয়েছেন আমার কাছ থেকে, আমি যেন কৃষ্ণের চরণে আত্মনিবেদন করতে পারি।
আনন্দে। আরেকটা দৃষ্টান্ত দিয়ে শ্রীবাসের প্রসঙ্গে আসছি। গোবিন্দ একবার নারদকে বললেন, দেবর্ষি চলো আমি একটু মর্তধামে যাব তোমায় নিয়ে, আমি দুজন ভক্তের সঙ্গে তোমাকে সাক্ষাৎ করাবো। এই দুজন ভক্তকে দরার দ্রোণ। একদিন অতীত বেশে এলেন নারায়ণ, ব্রাহ্মণী বলেন শীঘ্র করাইতে ভোজন। ভিক্ষাতে গিয়েছে ব্রাহ্মণ, কিছুই নাই তার ঘরেতে, গোলক হতে গোলকপতি এলেন ধরাতে, সহজে কেউ পায় না তারে, পাইলে যে হয় কাঁদিতে। এই যে নন্দ যশোদা রানী পূর্ব জন্মে ছিলেন তারা ব্রাহ্মণ ব্রাহ্মণী, নাম ধরেছে ধরাদ্রোণী, বহু কষ্টে দিন কাটায়, গোলক হতে গোলকপতি এলেন যে ধরায়। কাজে এই দুজন ভক্তকে তোমায় দর্শন করিয়ে নিয়ে আসবো। এই জন্য নারদকে নিয়ে তিনি মর্তধামে ছদ্মবেশ ধারণ করে আসছেন। গোবিন্দ বৃদ্ধের রূপ ধারণ করলেন আর নারদ একটা বালকের রূপ ধারণ করলেন। ওই ব্রাহ্মণ ব্রাহ্মণীর নিকটে যাওয়ার আগে নারদ একটা অট্টালিকার সম্মুখে গোবিন্দের সঙ্গে গিয়ে দাঁড়ালেন। গোবিন্দ বৃদ্ধের রূপ ধারণ করেছেন, নারদ বালকের রূপ ধারণ করেছেন। তখন মধ্যাহ্নকালীন সময়, পাহারাদার অর্থাৎ দ্বার রক্ষক তারা দাঁড়িয়ে আছে, তাদের কাছে গিয়ে করজোড়ে, গোবিন্দ তো ছদ্মবেশ ধারণ করেছেন, বৃদ্ধ ব্রাহ্মণ, বৃদ্ধ ব্রাহ্মণ বলছেন, আমরা বড় ক্ষুধার্ত গো, আমার সন্তান এই বালকটা পিপাসায় কাতরাচ্ছে, একটু অন্ন আর জল হবে। ভালো করে লীলাটা হৃদয় দিয়ে শ্রবণ করবেন, সিদ্ধান্ত আপনাদের। এবার প্রহরী ভিতরে প্রবেশ করে গৃহকর্তাকে যখন বিষয়টি জানালেন, গৃহকর্তা চেঁচিয়ে উঠলেন, ভিক্ষুক আসার আর সময় পেল না। এখন মধ্যাহ্নকালীন ভোজনের সময়, গিয়ে বলো বসে থাকতে, ভোজনে আমরা ভিক্ষা দেই না। আমাদেরও সমাজে এরকম রীতি আছে, ভুলটা করবে না। কোন বৈষ্ণব ভিক্ষুক যদি গৃহে আসে, তুমি ভোজন করেছো কিংবা ভোজনে কেউ আছে, এই জন্য তাকে ভিক্ষা দেবে না, ফিরিয়ে দিচ্ছ যে পরে এসো, এটা করবে না। আমি নিজে যখন আমি বৃন্দাবনে গিয়েছিলাম নন্দগ্রাম পরিক্রমায়, তখন একটু মাধুকরী করতে গিয়েছিলাম ব্রজবাসীদের গৃহে মধ্যাহ্নকালীন সময়। তখন রুটি সবজি শেষ হয়ে গেছে তাদের, আমরা গিয়ে দাঁড়ালাম। ব্রজবাসী তাদের যে ভক্তি, যে কারণে গোবিন্দ তাদের ঘরে বন্দী, রাধারানী তাদের ঘরে বন্দী।
এত করজোড়ে তারা সমাদর করে বসিয়ে দিল যে রুটি বানিয়ে তারা ভিক্ষা দেবে। মাধুকরীতে গেলাম, রুটি, এবং আমার এখনো মনে আছে ফুলকপি আলু দিয়ে রসা করে আর রুটি আমাদেরকে দিয়েছিল। আবার বলেছিলেন তারা আগামীকালও ভিক্ষা নিতে আসবেন। সাধু সেবা কাকে বলে দেখো, বড় বড় শেঠ যারা গিয়ে দেখবে গোবর্ধনের তটে ওরা দাঁড়িয়ে থাকে, সাধুদের কুটিরে গিয়ে দাঁড়িয়ে থাকে লক্ষ লক্ষ টাকা নিয়ে, আর বলে কি সেবা করতে পারি, আপনার কি চরণ সেবায় লাগতে পারি। তারা দাঁড়িয়ে থাকে। যদি সাধু সেবা করে তাদের অর্থ কমে যেত, ব্যবসা বন্ধ হয়ে যেত, তাহলে দ্বিতীয়বার কি তারা আর সেবা করত? করত? তার মানে সেবা করার পর কমছে না, বাড়ছে। ভাগবত বলছেন, সেদিনও বলেছিলাম, তিন জায়গায় অর্থ ব্যয় করলে কমে না। ভগবানের সেবায়, গুরু বৈষ্ণবের সেবায়, জন্মদাতা মা, জন্মদাত্রী মা, জন্মদাতা বাবা, তাদের সেবায় অর্থ ব্যয় করলে কমে না। ভগবানের সেবা, গুরু বৈষ্ণবের সেবা, জন্মদাতা বাবা, জন্মদাত্রী মা, এই তিনজনের সেবায় অর্থ ব্যয় করলে অর্থ কমে না। অর্থাৎ পিতামাতা, ভগবান, গুরু বৈষ্ণব, এই তিনজনের অর্থ অর্থ যদি তিনজনের পশ্চাতে অর্থ ব্যয় করা হয় কমে না। তারা কি করে সেবা করেছিলেন ব্রজবাসীরা, এটা অকল্পনীয়। আপনি গোবর্ধন পরিক্রমা করছেন, দেখবেন কত শেঠ দাঁড়িয়ে আছে জলের বোতল নিয়ে। যারা গিয়েছেন তারা জানেন, প্রসাদ নিয়ে দাঁড়িয়ে আছেন, একটু কৃপা করে প্রসাদ গ্রহণ করুন। সেবা, সেবা ছাড়া কিছু হয় না। ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা। কলিযুগে যদি সাধু সেবা কেউ না করে, যতই তার হৃদয়ে ভক্তি আছে আছে বলে চিৎকার করুক, কিছু তার লাভ হবে না। সেবার দ্বারা সকল কিছু প্রাপ্তি হয়। সেবাটাই কলিযুগে শ্রেষ্ঠ, সেবাই পরম ধর্ম। সেবার দ্বারাই গোবিন্দকে বশ করা যায়, আর কোনো কিছুর দ্বারা বশ করা যায় না। সেবা মানে শুধু খাওয়ানো নয়, সেবা মানে শুধু খাওয়ানো ভাববেন না, সেবা মানে মনোরঞ্জন। মনোরঞ্জন মানে অর্থ দিয়ে নয়, মনোরঞ্জনটা প্রীতি দ্বারা। আমি অধিক পরিমাণে সেবা করলাম, কিন্তু হৃদয়ে যদি প্রীতি না থাকে, তার মাঝে যদি ভক্তি মাখানো না থাকে, হবে না। এই যে আমরা ভাগবত পাঠ অন্তে দক্ষিণা দিয়ে যাই, দিতে হয় বলি অর্থ দিই, কিন্তু এটাই দক্ষিণা না। মূলত দক্ষিণা হচ্ছে নয়নের জল। আমি যে অর্থ দেব তার সঙ্গে যেন হৃদয়ের ভক্তিটা থাকে, প্রেমটা থাকে, তার সঙ্গে যেন একটু হৃদয়ের আকুতি মেশানো থাকে। শাস্ত্র যে বলেন মন্ত্রবিহীন দক্ষিণাবিহীন যজ্ঞ নিষ্ফল। তাহলে আমার সামর্থ্য আছে, আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম, যাও, তাহলে আমার মঙ্গল হয়ে যাবে না। তার মাঝে কতটা প্রেম মাখিয়ে দিলাম যে আমি ভাগবতকে দশ টাকা দিলাম, এটা মুখ্য নয়। মুখ্য হচ্ছে তার সঙ্গে কতটা প্রেম দিলাম, ভক্তি দিলাম, হৃদয়ের আকুতি মাখিয়ে দিলাম, এটা ব্যতীত যজ্ঞ নিষ্ফল।
সেবা, সেবাই পরম ধর্ম। মধ্যাহ্নকালীন সময়ে কেউ এসে দাঁড়ালো, তাকে ভোজন না করিয়ে দিতে নেই। সনাতনীদের গৃহে যদি কেউ যায়, সাধু বৈষ্ণব শূন্য মুখে বিদায় করতে নেই, মনে রাখবে লক্ষ্মী হারা হতে হয়। সাধু বৈষ্ণব যদি গৃহে যায়, অন্তত একটু জল পেয়ে হলেও দেবে, সামর্থ্য অনুযায়ী নেই একটা টাকা হলেও দক্ষিণা দেবে, নতুবা একটা ফল, টাকা নাই একটা তুলসী পত্র হলেও তাকে দক্ষিণা দেবে, কিন্তু শূন্য মুখে খালি হাতে তাকে বিদায় দেবে না। এটা সনাতনীদের সংস্কৃতি। এই জন্য সনাতনীরা ত্যাগে, মহানুভবতায়, বৈরাগ্যে ওরা শ্রেষ্ঠ, ওরা ত্যাগী, ওরা নিবৃত্তি মার্গী। সনাতনীরা এজন্যই সর্বদিক থেকে শ্রেষ্ঠ। বহু প্রমাণ রয়েছে শাস্ত্রে, আমরা যাব ধীরে ধীরে, আরো দুদিন আছে, প্রসঙ্গটা শেষ করে নেই। গৃহকর্তা চেঁচিয়ে উঠলেন আর বললেন, আর আসার সময় পেল না, গিয়ে বলো এখন মধ্যাহ্নকালীন সময়, আমরা ভোজন করব, ভোজন অন্তে তারা যেন আসে, ভোজনের পর যেন আসে, তাহলে জল দেয়া যাবে, একটু অন্ন দেওয়া যেতে পারে। দ্বার রক্ষক গিয়ে জানালেন বৃদ্ধ ব্রাহ্মণকে। বৃদ্ধ ব্রাহ্মণ রূপে কে এলেন গো? গোবিন্দ স্বয়ং। বালক রূপে কে এলেন গো? স্বয়ং নারদ। গোবিন্দ একটু মুস্কি হাসলেন, অর্থাৎ মৃদু হাসলেন, আর নারদকে তিনি স্কন্ধে হাত দিয়ে বললেন, চলো যাই। নারদ মৃদু মৃদু হেসে গোবিন্দকে প্রশ্ন করলেন, গোবিন্দ, এই যে অট্টালিকা কে দিয়েছে? যার অট্টালিকার দ্বারে গিয়ে তুমি দাঁড়ালে, কে দিয়েছে? গোবিন্দ বললেন, আমি তো দিলাম। এই যে ভোজন করবে, মুখ কে দিয়েছে? আমি তো দিলাম। হাত কে দিয়েছে? আমি তো দিলাম। ভোজন করার জন্য অর্থ কে দিয়েছে? প্রস্তুতির জন্য উপকরণ কে দিয়েছে? আমি তো দিলাম। তুমি দিলে তোমার জন্য এক মুঠো অন্ন রইল না গৃহে, একটু জল রইল না। গোবিন্দ, তুমি না আমায় বলেছিলে জগতে সব জল যদি শুকিয়ে যায়, সৃষ্টিতে জল ছিল, আর তুমি সর্বপ্রথম এই দেহ নির্মাণের ক্ষেত্রে জল নিয়েছিলে। এই দেহ তৈরি করতে জলের প্রয়োজন হয়েছে, আগুনের প্রয়োজন হয়েছে, মাটির প্রয়োজন হয়েছে, আকাশ আর বাতাসের প্রয়োজন হয়েছে, পঞ্চভূতে এই দেহ। তুমি না বলেছিলে আমায়, আমি তোমায় একদিন প্রশ্ন করেছিলাম গোবিন্দ, তুমি বললে ফুল, ফল, জল, যদি একটু প্রীতি মাখিয়ে কেউ দেয় তাহলেই তুমি সন্তুষ্ট। আমি জানতে চেয়েছিলাম বৃক্ষে যদি কোনোদিন পুষ্প প্রস্ফুটিত না হয় তোমার সেবা কি করে দেব? তুমি বলেছিলে পুষ্প যদি নাও পাও একটু ফল আর জল আর তুলসী পত্র দিও, তাতে আমি সন্তুষ্ট, কিন্তু হৃদয়ের প্রেমার ভক্তিটা মাখিয়ে দিও। আমি অতঃপর তোমায় জিজ্ঞাসা করেছিলাম গোবিন্দ, যদি অর্থের অভাবে কেউ ফল কিনতে না পারে তোমার সেবাটা কি করে দেয়া হবে? তুমি সেদিন বলেছিলে নারদ, একটু জল আর একটা তুলসী পত্র যদি আমায় দেয়, একটু প্রেমার ভক্তি মাখিয়ে, তাতেও আমি সন্তুষ্ট। আমি আবার বলেছিলাম গোবিন্দ, যদি তুলসী পত্র কেউ না পায়, ফ্রান্সে আমার এক ভক্ত আছে, পাঠের ভক্ত, প্রসাদ পায়, স্বপন প্রভু, ওরা তুলসী পত্র পায় না। এই ভারত থেকে তুলসী পাতা শুকিয়ে গুঁড়ো করে এই একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম, পঁচিশ গ্রাম, বিশ গ্রাম তুলসী পত্র হাজার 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 টাকা দিয়ে ওরা কিনে নিয়ে যায়। আর আমরা তুলসী পত্র পেয়ে একটু গোবিন্দের চরণে দিতে পারি না, একটু তুলসী কাষ্ঠের মালা গলায় গলায় পড়তে লজ্জা পাই। মারে, এই যে নাকে নোলক দিয়েছো না, কানে দুল দিয়েছো না, হাতের বালা সারা জীবনে ইনকাম দিয়ে নেকলেসটা বানালে, মরার সঙ্গে সঙ্গে সযতনে তোমার হাতের বালাটা খুলে রেখে দেবে না সঙ্গে দেবে গো? চরণের নুপুরটা খুলে রেখে দেবে, শরীরের সকল অলংকার খুলে রেখে দেবে। এই সাজ কার জন্য? ও মায়েরা, কার জন্য সাজতে হয়? আমরা ঘরের ভিতরে যখন থাকি যে কোনো একটা শাড়ি পরে থাকি, যে কোনো ভাবে থাকি, কিন্তু যখন বাইরে বের হই তখন সেজে গুজে আমরা বের হই। কাকে দেখানোর জন্য গো? কাকে দেখানোর জন্য? সাজতে হয় দুজনের জন্য, জগৎপতির জন্য আর জগৎপতির প্রতিনিধির জন্য। জগৎপতির প্রতিনিধিকে, যে পতিকে তুমি আশ্রয় করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছ, ওই পতি তোমাকে হাতটা ধরে জগৎপতির কাছে নিয়ে যাবে। ওই পতি যদি তোমাকে ভোগের সামগ্রী মনে করে জগৎপতির আরাধনা করতে বাধা দেয়, তাহলে ওই পতিকে সর্বপ্রথম বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। সে সেদিন আর স্বামী থাকবে না, গোবিন্দ তাকে আসামি বানিয়ে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন। বুঝো, বিয়েটা যে করলে এই কুঞ্জুর সার্কলটা দেখবে, কুঞ্জুটা গোলাকার, চ্যাপ্টাও তো হতে পারতো, লম্বাও তো হতে পারতো, গোল কেন কুঞ্জু হয়? তার পশ্চাতে একটা দর্শন আছে রে মা। সর্বপ্রথম একটা বিন্দুকে কেন্দ্র করে বৃত্ত অঙ্কন করা হয়। কুঞ্জুটা দেখবে সার্কাল, চক্রকারে, দেখবে মাঝখানে বর একটা চেয়ারে বসেছে বিন্দু রূপে। বিন্দু মানে নারায়ণ, বিন্দু থেকে সকল কিছুর সৃষ্টি। বীর্যকে বিন্দু বলা হয়, বিন্দু থেকে প্রাণের সঞ্চার হয়। বিন্দুই মানে ভগবান, মনে রাখবে, বীর্য মানে ব্রহ্ম, বীর্য মানে ভগবান। এখানে নারায়ণ স্বরূপে ভগবান বসেছেন। গুরু বৈষ্ণব ভগবানের চরণ ব্যতীত কারো চরণে পুষ্পাঞ্জলি দেয়া হয় না। কিন্তু সাধারণ একটা পুরুষ বিবাহের মণ্ডপে বসলেও নারী অর্থাৎ নব বধূ তার চরণে অঞ্জলি দেয়, দেয় কি দেয় না? এটা কাকে দিচ্ছে? বরকে দিচ্ছে, নারায়ণকে দিচ্ছে। অথচ দুর্ভাগ্য হলেও সত্য যে নারায়ণের চরণে অঞ্জলি দেয়া হলো, ওই কুঞ্জু মণ্ডপ থেকে উঠে সেই নারায়ণকেই মাছের মাথা দিয়ে খাওয়ানো হচ্ছে আদর করে। কুঞ্জুর মণ্ডপে নারায়ণ হলো, আর মণ্ডপ থেকে নামার পরে মাছের মাথা দিয়ে সব শালিকারা মিলে খাওয়াচ্ছে নারায়ণকে। ওমা, নারায়ণের সঙ্গে আসে কে গো? দেবতা আসে না অসুর আসে?
দেবতাগণ, দেবতাগণ।
কে আসে? তাহলে বিবাহের সময় মাংস এক টুকরা কম হলো, ঝগড়া হচ্ছে কেন? ওরা নারায়ণের সঙ্গে বরযাত্রী, ওরা দেবতা না অসুর? বিবাহটা কোনোদিন মাছ মাংস দিয়ে হয় না। আপনি এমনিতে মাছ মাংস খান, শাস্ত্র আপনাকে নিষেধ করেনি, তামসিক আহারও আছে শাস্ত্রে। আপনি পারছেন না তামসিক আহার করছেন, আপনি পারছেন না রাজসিক আহার করছেন, আপনি সাত্বিক আহারে অবশ্যই আপনাকে আসতে হবে একদিন না একদিন। আপনার আহার শুদ্ধ না হলে আপনার ভজন হবে না। কিন্তু যারা অপারগ, ওরা ধীরে ধীরে তামসিক থেকে রাজসিকে আসবে, রাজসিক থেকে সাত্বিকে আসবে। এই জন্য গীতায় তিন প্রকার আহারের কথা আছে, সাত্বিক, রাজসিক, তামসিক। হঠাৎ করে কি আপনি সাত্বিকে আসতে পেরেছেন? পারেননি, অভ্যাসের দ্বারা তো এসেছেন। আপনি আমি কি মায়ের পেট থেকে প্রসাদ পেয়ে এসেছি? পারি নাই, এই সৌভাগ্য নাই আমাদের। আপনি এমনিতে খাচ্ছেন, ধীরে ধীরে কন্ট্রোল করুন। যেমন খাবার মন তেমন, মন যেমন বুদ্ধি সেরকম, বুদ্ধি যেরকম লয় সেরকম, লয় যেরকম প্রাপ্তিটা সেরকম। আগুনের মাঝে প্লাস্টিক দিলে গন্ধটা প্লাস্টিকের হবে, আগুনের মাঝে চামড়া দিলে গন্ধটা চামড়ার হবে। আগুনে আপনি যা দেবেন সেরকম একটা গন্ধ হবে। আপনি ভেতরে যা আহার দেবেন, এটা জঠরাগ্নি, এখানে আগুন আছে, পরিপাক হয়। আপনি যে আহার দেবেন আপনার চেতনার মাঝে সেই গন্ধটা প্রবাহিত হবে। এটা বিজ্ঞান বলেছে, ভাগবত বলেছে।
আপনি এমনিতে পারেন না, খাচ্ছেন তামসিক আহার, কিন্তু মনে রাখবেন আপনি এমনিতে পারছেন না, মাছ খাচ্ছেন। এই নিয়ে জোরালো ভাবে আমি আজ কিছু বলছি না, আস্তে আস্তে আসুন। কিন্তু বিবাহে, শ্রাদ্ধে, অন্নপ্রাশনে, জন্ম তিথিতে, মৃত্যু তিথিতে, বাৎসরিক শ্রাদ্ধে মাছ মাংস করতে নেই। বিবাহ বাসর দেখবে, বিবাহ মণ্ডপে জয়ধ্বনি দেয়া হয়, হয় কি হয় না? এই দেখো দেখো কুঞ্জ বনে, এরকম বলা হয় কি হয় না? উলুধ্বনি দেয়া হয় কি হয় না? হরিধ্বনি দেয়া হয় কি হয় না? এটা বিবাহ বাসর। এই যে বাসর, এই